আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর চলে আসলাম আমার বাসার সামনের অংশের যে গার্ডেনের বর্তমান কী অবস্থায় আছে সেটা দেখানোর উদ্দেশ্যে। দেখুন এক নজর সেই সেরকম ফুল যেগুলো দেখলে সবার প্রাণ ছুঁয়ে যাবে, আর ছুঁয়ে যাওয়ার মতোই। আর প্রচুর ফুল, কি বলবো, এখন তো আরও অনেক বেশি হয়ে গেছে, সেটা দেখাবো। ইদানিং আরটু অনেক বড় হয়ে গেছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখালে আপনি বুঝতে পারবেন আরও কতটুকু মানে আরও কী পরিমাণ ফুল বেড়েছে বাগানে। শুধু দেখবেন আর অবাক হবেন যে কি করে সম্ভব এত ফুল। মানে যারা এখানে গাড়ি নিয়ে থামে সবাই এক নজর দেখে, অনেকে ভিডিও করে, আবার অনেকে সেলফি তুলে। যখন দেখি ভালো লাগে। হুম, আবার অনেক সময় দেখা গেল কি সামনে যদি দাঁড়িয়ে থাকি গার্ডেনের সামনে, জিজ্ঞেস করি তোর বাগান? হ্যাঁ। আমি বললাম হ্যাঁ, এত ফুল কীভাবে হলো, কী ইউজ করস তুই, কী দেস তাদেরকে, এত ফুল কেন? এই গাছগুলো তো আমাদের বাসায়ও আছে, বাট এত ফুল তো হয় না। আর এত বিশাল আকারের একটা থুমকার মধ্যে অনেকগুলো ফুল থাকে। আমাদের বাগানও তো ফুল আছে, কিন্তু এত থুমকার মধ্যে এত ফুল থাকে না, কই তিন চারটা থাকে, কিন্তু তোর এখানে দেখা যায় আট দশটা করে একটা ফুল। তবে তাদেরকে ডিটেলস বলি কীভাবে কী করতে হবে, তারাও শোনে এবং হ্যাপি হয়ে যায় আর কি। যাই হোক, অ্যাকচুয়ালি ফুল তো অনেক সুন্দর, ফুলের বাগান দেখতে ভালো লাগে। যদি সুন্দর হয় সবাই মন খুলে প্রাণ খুলে দেখে, অনেক অনেক কিছু মন্তব্য করে, অনেকে ছবি তুলে নিয়ে যায় মনে রাখার জন্য। ঠিক আমিও সেভাবেই করি যেন সবার দৃষ্টি আকর্ষণ হয়। কারণ আমার যে বাসাটা যেখানে আমি থাকি, এখানে সবাই আসে গাড়িটা চেঞ্জ মানে ঘুরেই নেয় আর কি, একেবারে শেষ মাথায় আর কি। সবাই ঢুকে যায়, অনেকে ভুলে ঢুকে যায়, অনেকে এখানে আসে ঘুরে তারপর চলে যায়। সেই জন্য এখানে সবার চোখটা পরে একটু বেশি আর কি। আর আমিও সেইভাবেই ফুলগুলি রাখি, আকর্ষণীয় ফুল থাকে, বিভিন্ন কালারের ফুল থাকে, সেগুলো দেখে সব মানে একেবারে মোটামুটিভাবে অবাক হয়ে যায়। এবার একটু ডিজাইন চেঞ্জ করে ফেলেছি, সেই ডিজাইন চেঞ্জটা আমি দেখাবো আপনাকে, আপনাকে অন্য কী ফুল লাগিয়েছি সেটাও দেখাবো। প্রচুর পরিমাণ ফুল ফুটেছে, আগামীতে আমি দেখাচ্ছি আপনাকে কিছুদিন পর, তাইলে বুঝতে পারবেন আর কি। যাই হোক, সবাই থাকবেন এবং দেখবেন ফুল কাকে বলে এবং কত প্রকার ও কী কী। আমার বাসার আনাচে কোনাচে সামনে পিছনে সব জায়গায় ফুল থাকে, কারণ ফুলকে আমি অনেক ভালোবাসি। এই ডায়লগটা আমি প্রত্যেকটি ফুলের প্রত্যেকটি পর্বতে বলে থাকি এবং বলে যাব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ফুলকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।